কালীপুজোর আগে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং টহলদারি চালাতে শনিবার সন্ধ্যায় বাইক চালিয়ে টহলদারি করলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
কালীপুজোর আগে বিশেষ তৎপরতা জঙ্গিপুর জেলা পুলিশের। এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং নজরদারি চালাতে শনিবার সন্ধ্যায় বাইক চালিয়ে টহলদারি করলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ। সঙ্গে উপস্থিত ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরাও। রঘুনাথগঞ্জ থানা এলাকার বিভিন্ন প্রান্তে বাইক চালিয়ে টহলদারি করলেন তিনি। নিজেই বাইক চালান জঙ্গিপুরের পুলিশ সুপার।
আজকে বিশেষ কিছু না, কিন্তু আমরা রেগুলারলি যে টহলদারি করি, আমাদের পুরো জঙ্গিপুর পুলিশ জেলায় হচ্ছে। তো আজকে আমি স্পেশালি আমাদের রঘুনাথগঞ্জ থানার টিম নিয়ে, আমাদের এডিশনাল এসপি হেডকোয়ার্টার সাহেব ছিলেন, এসডিপিও সাহেব ছিলেন, আইসি সাহেব, আরও পুরো টিম, মহিলা বাহিনী, উইনার্স টিম সাথে আমরা আজকে পুরো ধনতেরাস আছে, ধনতেরাস উপলক্ষে, তারপরে আগামী দিনের কালী পূজা, দীপাবলিও আছে। তো মার্কেটগুলো আর কিছু কিছু সেন্সিটিভ পকেটসগুলো আমরা টহল দিলাম, বাইক পেট্রোলিং করলাম। তো এটা একটা হোপফুলি মানে একটা ভালো আমাদের একটা প্রিভেন্টিভ অ্যাকশনও আছে কোনো ক্রাইম আটকানোর জন্য। কারণ ধনতেরাসে দেখি প্রচুর সোনা গয়নার দোকানে প্রচুর ভিড় ছিল আজকে। তো আমরা ভালোভাবে সব জায়গায় পেট্রোলিং করলাম। আশা করি এটা আমাদের একটা রেগুলার এক্সারসাইজ, এটা আমরা কন্টিনিউ রাখবো সবসময়ের জন্য।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা cashback, GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ হন্ডা, ভাকুড়ি, ঠাকুরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 8145400880।